শালা।
আব্বা, ও আব্বা, কোথায় তুই রে শালা?
কিরে তুই চিল্লাস কেন?
তুমি এখানে থেকে এই বালটাই করো, ওইদিকে আবুল ভাই আমাদের জমির আল কেটে শেষ করে ফেললো।
বলিস কি? ওই শালা আবুলের এত বড় সাহস, আমার জমির আইল কেটে শেষ করে ফেলায়। দাঁড়া, তোর বড় ভাইরে ডাক দিয়ে নিয়ে আসি।
আরে বড় ভাই লাগবে না, আগে তুমি চলো।
ওই শালা আবুলের একদিন আর আমার যে কদিন লাগে আর দেখে দেবো।
लेकिन एक सेकंड।
রোম রোম ভাইও।
এই কোন থালা রে?
তোর বাপ রে শালা, তোর বাপ।
আব্বা তুমি।
এই শালা, ওদিকে আমার জমি আবুলে খেয়ে দিল, আর তুই এখানে গুটি খেলা মারাচ্ছিস।
এ আবুলে জমি খাইয়ে দিল, তুমি এখানে বাল দেখতে এসেছো? বা তোমরা যাও, আমি একটু শিশু করে আসি।
ইস, ক্যাম্পাসের অভাবটা এখন বুঝতে পারছি।
কি চলো শালা, শালা থাকবো।
আল্লাহ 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 আল্লাহ। এই এইদিকে সরে কব দে। আল্লাহ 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 আল্লাহ। আরে বেটা শালা, এদিকে সরে কোপ দে, এদিকে সরে। আল্লাহ জোরে কোপা, আল্লাহ জোরে কোপা। ইরি বেটা শালা কোপ দেয় কোন জায়গায়? শালা বেটা শালা, এত বড় হইছু এখন আল কোপানো শিখিস নাই। একটা পাইজের দাম এক হাজার টাকা। এই বেটা, এই বলে কোপা। আল্লাহ জোরে কোপা, আল্লাহ জোরে কোপা।
কি রে, তোরা আমার জমির আইল কাটিস, এত বড় সাহস দিছে কোন শালা?
শালা তুই ফালতু কথা বলিস, আমার জমির আল আমি কাটতাছি, আর একটা কথা বললে তোর পিঠের ছাল তুলে নেব।
তুই আমার পিঠে ছাল তুলে নিবি? নে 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 নে।
এই সরে দাঁড়া, এখন কিন্তু আমার হাত চলবে।
মার দেখি, মার মার দেখি, মার।
শালা তোর কিছু বলি কি রে?
ঠাপিয়ে দিল রে।
আব্বা, বড় ভাই তো ওই শালা তো এখনো এলো না। বাঁচিয়ে গেলাম রে শালা।
আব্বা আমি চলে এসেছি। তুই দাঁড়া শালা, আমার বড় ছেলে চলে এসেছে।
रुको जरा, सबर करो।
এই বেটা শালা,
আম্মা আমি দেখি না।
শালা বান্দির বাচ্চা।
আব্বা তুমি সরো, শালাদের আমি দেখতেছি। শালা তোরা আমার বাবাকে মারিস।
শালা দিতে রে, চলো ওদের দলে না আমাদের দলে কিছুই বুঝি না।
ইরে কাজটা করলাম কি?
এই শালা বান্দির বাচ্চা মেরে গালটা লাল করে দিল।
এই মুখলেস, এই শালাদের এত কাহিনী দেখার সময় নাই, মার শালাদের।
নিজে বাঁচলে বাপ দাদার নাম। আমি আগে আমার জীবন বাঁচাই।
Yeah.